সাথে যতবার কথা বলেছেন, কত নবীর সাথে অতবার কথা বলেন নাই। এই জন্য তাকে বলা হয় মুসা কালিমুল্লাহ। 432 বার আল্লাহ তাআলার সাথে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলেছেন। কথা বলতে বলতে প্রেমে পাগল হয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আমি তোমাকে এক নজর দেখতে চাই। আমার আল্লাহ বললেন, লান তারানি, ও মুসা, তোমার পক্ষে আমাকে দেখা সম্ভব হবে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন। আল্লাহ বললেন, মুসা, ওই পাহাড়ের দিকে তাকাও, ওই পাহাড়ের মধ্যে আমার নূরের এক ঝলক তাজাল্লি পড়বে, তুমি যদি ঠিক থাকতে পারো তাহলে তুমি আমাকে দেখতে সক্ষম হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিয়ে আছেন, আল্লাহ নূরের এক ঝলক তাজাল্লি যখন পড়ল, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে গেলেন। পবিত্র কোরআন বলে, অখররা মুসা সায়কা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী হওয়ার কারণে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন, কিন্তু তার সম্প্রদায়ের 70 জন বনি ইসরাইল তারা সকলেই মরে গেল। 70 জন বনি ইসরাইল সকলে মরে গেল, কিন্তু আল্লাহর নবী হওয়ার কারণে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বেঁচে গেলেন। তারপর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুরোধে সবাইকে আমার আল্লাহ তাআলা আবার জীবিত করলেন এবং একজনকে প্রথম জীবিত করে অন্যদেরকে যখন জীবিত করেন, কোরআন তার সাক্ষী। কোরআন বলছেন, এটা করার মূল কারণ হলো সেই জন্য সাক্ষী দেয় যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুরোধে অন্যদেরকে আবার জীবিত করেছেন। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে 432 বার কথা বলেছেন। আল্লাহর সাথে সর্বপ্রথম যেদিন তিনি আল্লাহর সাথে কথা বলেন, ওই দিনটি ছিল মহরমের 10 তারিখ। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই হাদিসখানা বুখারী এবং মুসলিম শরীফে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন এবং সেখানে গিয়ে তিনি দেখলেন যে আশুরার এই দিনটিতে ওই মক্কার ইহুদিরা, মদিনার ইহুদিরা তারা সিয়াম পালন করছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, তোমরা যেই দিনে সিয়াম পালন করছো এই দিনটা কোন দিন? তাদের সেই ইহুদি, তার হযরত মুসা আলাইহিস সালামের উম্মতরা বললেন, এই দিনটা আমাদের জন্য একটা মহান দিন, হাদা ইয়াউমুন আযীম, এই দিনটা আমাদের জন্য মহান দিন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা এই দিনে লোহিত সাগরের পার করিয়ে তার বনি ইসরাইলদেরকে সকলকে ওই নদী লোহিত সাগর পার করিয়ে অন্য পারে তীরে উঠিয়ে দিয়েছেন এবং ফেরাউন এবং তার দলবলকে নীল নদে ফোরাত ওই লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে মেরেছেন, যেই দিনে আল্লাহ তাআলা হযরত মুসাকে রক্ষা করেছেন আর ফেরাউনকে ডুবিয়ে মেরেছেন, সেই দিনটাতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরাতান সিয়াম পালন করেছেন, আর সেই কারণে আমরাও সিয়াম পালন করে থাকি। আমার নবীজি বললেন, আমার ভাই মুসার এই সুন্নত পালন করার ক্ষেত্রে তোমাদের চেয়ে আমি বেশি হকদার। সাহাবায়ে কেরামকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা আগামী বছর যখন আশুরা আসবে তোমরা ওই দিন সিয়াম পালন করবে। আমার নবী বললেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান সৌমু শাহরিল্লাহিল মুহাররম। এই মুহররমের 10 তারিখের রোজাটি আমার নবী বলেছেন ওই মাহে রমাদানের সিয়ামের পরে সর্বোত্তম রোজা। আমার নবী বলেছেন, সিয়ামে ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরাস সানাতা আল্লাতী ক্বাবলা। আমার নবীজি বললেন, কেউ যদি এই দিন সিয়াম পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, সাওমু ইয়াউমি আশুরা ওয়া খালিফু সুমু ইয়াউমি আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেকেই এই আশুরার দিনে সিয়াম পালন করবে, তবে ইহুদিদের খেলাপ করবে। ইহুদিরা একটা রোজা রাখে, তোমরা দুটো রোজা রাখবে, দুটো সিয়াম পালন করবে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সিয়াম পালন করেছেন আর উম্মতদেরকে সিয়াম পালন করার জন্য বলেছেন। সুবহানাল্লাহ। আবার নবীজি বলেছেন যে এই সিয়াম পালন করার জন্য 9 এবং 10 তারিখ অথবা 10 এবং 11 তারিখ একদিন বাড়িয়ে অথবা আগে বাড়িয়ে অথবা একদিন পরে বাড়িয়ে সিয়াম পালন করার জন্য বলেছেন, কারণ এই দিনটি অত্যন্ত উত্তম। এই দিনে আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা লোহিত সাগর পার করিয়ে ওই সমস্ত দলবল সহ নাজাত দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে। আর ফেরাউনের দলবলকে আমার আল্লাহ তাআলা লোহিত সাগরে ডুবিয়ে মেরেছিলেন। যেই দিনে এই কামটি ঘটেছিল সেই দিনটি ছিল মহরমের 10 তারিখ। মুআজ্জাজ হাজিরিন, অনেক নবীর ইতিহাস এই দিনের সাথে সম্পৃক্ত। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সকলেই জানি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আমরা বড় খতম, আমরা যেটাকে বড় খতম বলে থাকি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আজও পৃথিবীর মানুষ, আজও মুসলমানেরা যখন বিপদগ্রস্ত হয়, যখন বেকারার হয়ে যায়, বিপদ যখন সায়লাব হয়ে যায়, তখন আমার আল্লাহ তাআলার এই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই কালেমা শিখিয়েছেন, সেই কালেমা পড়ে যদি মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করে, আমার আল্লাহ তাআলা মানুষকে নাজাত দেন। কারণ এই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা 40 দিন মাছের পেটে রেখে সেখান থেকে নাজাত দিয়েছিলেন। যেই দিনে তিনি তাকে মাছের পেট থেকে নাজাত দিয়েছিলেন সেই দিনটি ছিল মহরমের 10 তারিখ। মুআজ্জাজ হাজিরিন, এমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন তার নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে 40 বছর পর, কেউ কেউ বলেন 30 বছর পর তার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিল। 30 বছর পর বাপ এবং ছেলে দুজন দুজনকে ধরে কেঁদেছিলেন, চোখের পানি ফেলেছিলেন। এই দীর্ঘ বিচ্ছেদের অবসান ঘটে যেদিন, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ। ওই দিন আমার আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আকাশে উঠিয়ে নিয়েছেন। এই প্রত্যেকটি ইতিহাস যদি বিস্তারিত বলা হয়, তাহলে আশুরার ইতিহাস সম্পর্কে আমরা সামান্যই জানতে পারবো। কারণ আমরা আল্লাহ তাআলা এই দিনে আরো অনেক বড় বড় ঘটনার জন্ম দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, দুঃখজনক দুটো ঘটনা আছে। আমরা দেখেছি আমার আল্লাহ তাআলা আমাদের নবীদের শান মান বাড়িয়েছেন এই দিনে। আমার আল্লাহ তাআলা আমার নবীদেরকে নাজাত দিয়েছেন এই দিনে। নবীদের নাজাত এবং মুক্তির পয়গাম আমার আল্লাহ তাআলা এই দিনে উচ্চারণ করেছেন, এই দিনে দেখিয়েছেন। কিন্তু দুটো ঘটনা আমাদেরকে বেদনা বিধুর করে। তন্মধ্যে একটি হলো এই দিনেই আমার আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করবেন সিংহা ফু দেওয়ার জন্য, এবং সেই সিংহা ফুৎকারের মধ্য দিয়ে যেই দিনটিতে কিয়ামত সংঘটিত হবে, পৃথিবী যেদিন ধ্বংস হয়ে যাবে, সেই দিনটা হবে মুহররমের 10 তারিখ। মুআজ্জাজ হাজিরিন, এটা হলো পৃথিবীর সৃষ্টির সাথে যেমন তার সম্পর্ক, ঠিক তেমনি পৃথিবী ধ্বংসের সাথেও আমার আল্লাহ তাআলা এই দিনের একটা বিরাট সম্পর্ক রেখে দিয়েছেন। আরেকটা দুঃখজনক যেই ঘটনাটি, সেটি হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ, ঐতিহাসিক শাহাদায়ে কারবালা। আজকে সে আলোচনার বিষয়, আমরা প্রত্যেকেই জানি, আমাদের প্রত্যেকের হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন আমরা দেখি আজকের এই দিনে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেন। কিসের জন্য? একটু সামান্য কম্প্রোমাইজ করলে, একটু সামান্য কম্প্রোমাইজ করলে ইমাম হুসাইন অত্যন্ত ভালোভাবে বেঁচে থাকতে পারতেন, শাহানশাহী হালতে থাকতে পারতেন, মান সম্মান ইজ্জতের কোনো কমতি হতো না। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য ইমাম হুসাইন অকপটে রক্ত দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, কিন্তু তাগুতের কাছে মাথা নত করেন নাই। ইমাম হুসাইন যখন মক্কা থেকে তিনি রওনা করেন, অনেকেই তাকে নিষেধ করেছিলেন। আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে মাসুদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই সমস্ত সাহাবীরা জীবিত ছিলেন, প্রত্যেকে ইমাম হুসাইনকে নিষেধ করেছিলেন। কিন্তু ইমাম হুসাইন ওই কুফাবাসীদের আমন্ত্রণ তিনি ফেলতে পারেন নাই। তিনি মনে মনে ভাবলেন যে কুফার মানুষগুলো অন্তত ইয়াজিদের বশ্যতা স্বীকার করতে চায় না, তারা একজন দ্বীনি আবহের মধ্যে থাকতে চায়, তারা ধর্মীয় অনুভূতি সম্পন্ন জীবন যাপন করতে চায়। সেই কারণে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 71 জন মানুষ, 31 জন পরিবারের সদস্য, নারী পুরুষ শিশু আর 40 জন মুসলমান নিয়ে তিনি যেতে যেতে রওনা করলেন সেই কুফার দিকে। তার আগে মুসলিম বিন আকিলকে পাঠালেন কুফার অবস্থা দেখার জন্য, তিনিও সেখানে গেলেন। তার হাতে 12,000 মুসলমান তারা ঈমান আনলো, দীক্ষা গ্রহণ করলো হযরত আলীর পক্ষে। তিনি এসব কিছু দেখে তিনি হযরত ইমাম হুসাইনকে চিঠি পাঠালেন, হে ইমাম, আপনি কুফায় চলে আসুন, কুফার মানুষ আপনাকে চায়। হযরত ইমাম হুসাইন রওনা করছেন, পথিমধ্যে কবি ফারাজদাকের সাথে দেখা। কবি ফারাজদাক ছিলেন ইমাম হুসাইনের বন্ধু। কবি ফারাজদাক ইমাম হুসাইনকে দেখে বললেন, বন্ধু আপনি কোথায় যান? ইমাম হুসাইন বললেন, আমি কুফা যাচ্ছি, কুফার মানুষ আমাকে যেতে বলেছে। ইমাম হুসাইন একটি কবিতা আবৃত্তি করলেন। কবিতার সেই অনুবাদটা হলো, হে ইমাম হুসাইন, কুফার মানুষগুলোর মনটা থাকবে আপনার দিকে, কিন্তু তরবারিগুলো সব থাকবে আপনার বিপক্ষে। আপনি ওই কুফাতে যাবেন না, কুফার মানুষ আপনার বাবার সাথে গাদ্দারি করেছে, আপনার সাথেও গাদ্দারি করবে, আপনি যাবেন না। কিন্তু ইমাম হুসাইন ভাগ্যের নির্মম পরিহাস, তিনি যেতে যেতে কারবালার প্রান্তরে গেলেন। ইয়াজিদ শত চেষ্টা করো যখন তাকে বশ্যতা স্বীকার করতে পারলেন না, ইমাম হুসাইনকে বশ্যতা স্বীকার করার জন্য অ্যারেস্টের নির্দেশ দিলেন। ওবায়দুল্লাহ বিন জিয়াদ আরেক কুলাঙ্গার, যাকে বলা হয় আবু সুফিয়ানের জারজ সন্তান, যার সাথে তাদের পরিবারের কোনো সম্পর্ক ছিল না, কিন্তু ইয়াজিদ যখন মসনদে বসলেন তখন দামেস্কের গভর্নর বানানো হয় উবাইদুল্লাহ বিন জিয়াদকে। আর তখন কুফার গভর্নর ছিলেন হযরত নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়াজিদ যখন শুনতে পেলেন যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার দিকে আসতেছে, সুতরাং কুফার মধ্যে ইমাম হুসাইনকে জব্দ করার জন্য, তাকে পরাজিত করার জন্য এমন একটি মানুষ দরকার যেই মানুষটি অন্তর দিক থেকে অত্যন্ত খারাপ। সেই মানুষটি ছিলেন ওবায়দুল্লাহ বিন জিয়াদ, যাকে ওই দামেস্ক এবং কুফার গভর্নর বানানো হয়, দুই জায়গার গভর্নর বানানো হয় ওবায়দুল্লাহ বিন জিয়াদকে, এবং নোমান বিন বশিরকে বহিষ্কার করা হয়। মুসলিম বিন আকিলকে তাকে হত্যা করা হয়। হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদটি মদিনাতে পৌঁছানোর পূর্বেই ইমাম হুসাইন যেহেতু রওনা করেছেন, কারবালার প্রান্তরে তিনি এসে উপস্থিত।